তো হ্যালো বন্ধুরা, তো যত যা ইউটিউবার বন্ধুগণ আছো সবাইকে আমার নমস্কার। তো সঞ্জয় দা, একটা প্রবলেম হচ্ছে যে তোমরা যে ইউটিউবে থাম্বনেল বানাচ্ছ সিভিক ড্রেসের, ওটা যেমন না বানায়ও, ওইটা যেমন ওইটা থানায় কমপ্লেন হচ্ছে সঞ্জয় দার যে ইউটিউবে যেমন আমার ওই সিভিক ভলেন্টিয়ারের যে কোনো ছবি কিংবা যেমন লেখালেখি থাকলে ড্রেস ড্রেসের সঙ্গে কোনো যেমন থাম্বনেল যেমন না দেয় ইউটিউবে।
ড্রেস প্রশাসনিক আইন, প্রশাসনিক আইন,
তারপর সঞ্জয় দা কিছু বলবে, দেখো।
নমস্কার, আমি সঞ্জয় ওরাং। আমি যত ইউটিউব দাদারা আছে একটা অনুরোধ করব, আমার যে সিভিক ড্রেসের ছবি তো অনেকের কাছেই আছে, ফেসবুকেও আছে, তাহলে আমার যেমন সিভিক ড্রেসের থাম্বনেল যেমন ইউটিউবে না দেওয়া হয়, এটা আমার প্রবলেম আসছে।
প্রশাসনিক আইন,
এমনি ছবি তো কোনো অসুবিধা নেই, কিন্তু ওই ছবিটা যেমন না আসে সিভিক ড্রেসের, এইটুকু বলার আমার উদ্দেশ্য।
প্রশাসনিক আইন,
তো সবাই শুনলে দাদারা, যেমন কাল মানে এর পর থেকে যে ভিডিও ছাড়বে ওস্তাদ সঞ্জয় ওরাঙের, যেমন সিভিক ড্রেসের যেমন থাম্বনেল যেমন না থাকে ইউটিউবে, কোনো যেমন ছবি থাকে এমনি প্লেন ছবি যেমন থাকে সেরকম থাকুক ঠিক আছে, কিন্তু যেমন এমনি সিভিক ড্রেসের কিংবা যেমন সিভিক হাফ ফটো
কোনো ছবি যেমন।
জ্যাকেট।
আছে জ্যাকেট কিংবা সিভিক ভলেন্টিয়ার যে যা ইয়া থাকে ইউনিফর্ম থাকে, সেই ইউনিফর্মে যেমন থাম্বনেল যেমন না বানায়, এইটাই বলার ছিল, আর বিশেষ কিছু বলার নাই। ভিডিওটা আমি এখানে শেষ করছি।